তো বন্ধুরা দেখো, এই রেসিপিটা আজকে তোমাদের দেখাবো। এই রেসিপিটা তোমরা আগে কে কে খেয়েছো বাড়িতে আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো এই যে ডাঁটাগুলো, এটাকে কাটোয়া ডাঁটা বলি আমরা, তোমরা কি বলো সেটা আমাকে জানিও। দেখো কাটোয়া ডাঁটা এগুলো কীরমভাবে কেটে নিয়েছি, আর কুমড়ো, ঝিঙে, তারপরে একটু আলু ভালো করে কেটে ঠিক এইভাবেই কেটেছি। তোমরা চাইলে অন্যভাবেও কাটতে পারো, আমি এইভাবে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা তোমাদের এখন রান্না করে দেখাবো। এটা নিরামিষের দিনেই বেশি ভালোও লাগে। আর নিরামিষ ছাড়া যদি তোমরা চাও, এই যে যেরকম বানিয়েছি ঠিক সেইভাবে তোমরা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারো, সেটাও বেশ সুন্দর লাগে। আবার এই রেসিপিটা ভাতের সাথেও যেরকম খাওয়া যায়, সেরকম রুটির সাথেও দারুণ লাগে। তা চলো এটা রান্না করে দেখে নেবো কেমন লাগে।
আর দিদাই বাবু কোথায় খেলছে?
দেখো এটা কড়াই তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন।
কোথায়
কালো জিরে ফোড়নটা দিয়েছি।
বাবুদের ওখানে খেলছে।
এইবার কড়াই তেলটাও ভালো করে গরম হয়ে
বাবুদের ওখানে?
কমিয়ে দেবো গ্যাস।
আসবে, তখন আমরা এই সবজিগুলোকে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভাজতে থাকবো।
হুম হুম।
তেলও সুন্দর গরম হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিতে দিতে এত তেল ছুটছিলো, তাই আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম।
না, কাছ থেকেই বললাম, বললাম এখানে এলে খেলবে, ওরা আবার এখানেই আসবে।
এরপর দেখো একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এই সবজিগুলো দিচ্ছি, ভালো করে একটু নুন আর হলুদ, শুধু আমরা সবজি খুব সুন্দর হয়েছে।
তুই না আসবে, তুই অন্য কিছু কর না। তুই ওই যে ক্লে গুলো দিয়ে কত সুন্দর পরীক্ষার মধ্যে এটা সেটা বানাচ্ছিলিস, এখন আর তোর কোনো কাজ নেই।
অসাধারণ রান্না।
বল।
রান্না করতে তুমি ছেলেরা বেশিক্ষণ লাগবেও না, আর বেশি মশলাও লাগতে পারবে।
প্লে
শুধু একটা তরকারি এটা একটা রান্না করে চাইলে তোমরা এটা গরমের সিজনে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যে সকালে নিজে খেতে পারো।
ফোন, ফোনে নেট নেই।
এটা খেতেও পান্তা ভাত দিয়ে খুব সুন্দর লাগে।
তুই ওই ক্লে গুলো নিয়ে খেল না।
আজকের করে যখন বানিয়েছিলাম আমাকে রাখা হয়নি, কিন্তু তোমরা যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাবে, এই কাঁচা লঙ্কাটা তারপরে দিতে হবে।
আমি একটু ভিডিও 1 মিনিট পরে আবার দিয়ে দিচ্ছি, দাঁড়া। এটা কি সর্ষে বাটা দেবা? পরে
এই কাঁচা লঙ্কা দিলেও বেশ ভালো লাগে।
নুন
এখন দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেবো। একটু ভাজতে যেতে সময়। আর আমি লঙ্কাটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে লঙ্কাটাও একটু দিতে
হয়নি, চাপা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি।
না ঢালবো।
পারো। কালো জিরে চামচ দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
দাঁড়া, ঢেলো না, এটা পরে দেখাবো।
এটাকে ভাজতে হবে, এটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখো আরও একটু সামান্য ভাজা ভাজা হবে। এই ফাঁকে এটা ভাজা হতে থাকুক, এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিই।
আর হবে নাকি? দিয়ে দেবো।
কিছুই না, একটা চামচ আমরা সর্ষে আর একটু সামান্য লঙ্কা দিয়ে মিক্সি করে নিয়েছি। শুধু এটাই এটার মশলা, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। দেখো মশলাটা দিয়ে দিলাম। এক চামচ সর্ষে, কালো সর্ষে আর একটু লঙ্কা দিয়ে মিক্সি করে নিয়েছিলাম, এটাই এতে দিয়ে দিলাম। দেখো জলটাও অল্প অল্প ছেড়ে এসছে, আর সবজিটা থেকেও জল ছাড়বে, কুমড়ো টুমড়ো যেহেতু আছে। আর মিক্সির মধ্যে যেটুকু লাগা লাগা ছিল ওইটাকেই আমি একটু জলে ধুয়ে দিয়েছি, আর এক্সট্রা জলের কোনো দরকার নেই। এক্সট্রা জল আমাদের দরকারই নেই।
বেশি জলে তো দরকার নেই, এটা দিলেই তো হয়ে যাবে না।
এটা থেকে যেটুকু জল ছাড়লো আর মশলার জলটা, ওই দুটো
এটাই সেদ্ধ হয়ে যায়।
জল তো ছেড়েছে দেখছি মনে হয়।
মিলেই তরকারিটা সেদ্ধ হয়ে যাবে।
যখন তখন ধুয়ে ইয়ে করা না,
দেখো মিক্সিটা ছিল, ওটার মধ্যে লাগা লাগা ওই জলটা একটু দিয়ে দিলাম।
গ্যাসটা জোরে দিলেই ঠিক হয়ে যাবে।
ব্যাস, এই যে জলটা দেখো এরকম হয়েছে। এইবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, তো জলটা শুকনো আর সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা।
চন্দ্রমুখী আলু না সেদ্ধই হচ্ছে না।
ব্যাস, আর 5 মিনিট নাড়াচাড়া করলেই আমাদের আইটেম রেডি।
ওটা চাপা দিয়ে দাও।
দেখো একটু চাপা দিয়ে দিলাম, ঢাকনাটা খুলেছি, এখন একটু জল আছে। তোমরা চাইলে গ্যাসটা বাড়িয়ে দিয়ে জলটাকে একটু সামান্য টানিয়ে নিতে পারো, যেহেতু সবজিটা সেদ্ধ হয়েই গেছে। তাই জলটাকে আমরা এইভাবে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করলে টেনে গেল সবজিটা মোটামুটি। দেখো আমার সবজি, নিরামিষ সবজিটা পুরো রেডি। এত সুন্দর হয়েছিল সবজিটা খেতে, তবে সবাই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে কেমন হলো সেটাও জানিও। আর চিংড়ি মাছ দিয়ে যদি কেউ বানায় তাহলে চিংড়ি মাছ দিয়ে বানিয়েও ট্রাই করো, সেটা আরও দারুণ খেতে হয়। নিরামিষটাও যেমন হয় আমিষটাও সুন্দর হয়। দেখো তরকারিটা আমার রেডি। এইবার আমরা এটাকে ভাতের মধ্যে ঢেলে নেব। ব্যাস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা
ঢালো তাহলে।
ফটো তুলে ঢালবো কোথা দিয়ে আমি?
লাইক করে দিও। দেখো তরকারিটা আমার রেডি। এবার এটাকে আমি ঢেলে নিলাম একটা থালার মধ্যে। গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছিল তরকারিটা। দেখো এইরকম একটা ইজি তরকারি আমরা চট করে বানিয়েও নিতে পারি, এমন কোনো মশলার প্রয়োজন নেই, শুধু জাস্ট একটা মশলা দিয়েই হয়ে গেল এই রেসিপিটা। দেখো খুব সুন্দর হয়েছিল এবং গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দারুণ লাগে। এবং তুমি চাইলে এই রেসিপিটা খিচুড়ির সঙ্গেও খাওয়া যেতে পারে। খিচুড়ির সঙ্গে যেটা পাঁচমিশালি তরকারি হয় সেটার মধ্যেও এটা খাওয়া যেতে পারে।